সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি কপালকুণ্ডলা উপন্যাসের পটভূমি যেন জীবন্ত হয়ে আছে পূর্ব মেদিনীপুরের দারিয়াপুরে। কাঁথির উপকূলবর্তী এই গ্রামে আজও দাঁড়িয়ে রয়েছে সেই ঐতিহাসিক কপালকুণ্ডলা মন্দির, যা রাজ্য সরকারের হেরিটেজ তালিকায় স্থান পেয়েছে। রসুলপুর নদীর পাড়ে অবস্থিত মন্দিরটি আজও স্থানীয় ইতিহাস ও সাহিত্যপ্রেমীদের কাছে এক বিস্ময়। উপন্যাসের ছায়া মেলানো যায় মন্দির ঘিরে ছড়িয়ে থাকা নানা লোককথা ও স্মৃতিচারণে। যদিও মূল মন্দিরে এখন কোনো বিগ্রহ নেই, তবুও পাশেই স্থানীয় বাসিন্দারা গড়েছেন একটি নতুন মন্দির। প্রতি বছর কালী পুজোর সময় এখানে ধূপ ধুনার গন্ধে ভরে ওঠে পরিবেশ। এবারের উৎসবে স্থানীয় পঞ্চায়েতের তরফে মন্দিরকে রঙিন আলোয় সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সাহিত্য, ইতিহাস ও লোক সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ যেন এই কপালকুণ্ডলা মন্দির চত্বর। পথিক, তুমি পথ হারাইছ, আইসো। বাংলা সাহিত্যের অন্যতম বিখ্যাত সংলাপ। এই বাক্য দিয়ে শুরু হয়েছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি কপালকুণ্ডলা উপন্যাসের যাত্রা। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র নবকুমার একদিন গভীর বনে পথ হারিয়ে ফেলেন। হঠাৎ এক রহস্যময়ী কণ্ঠে তিনি শুনতে পান সেই কালজয়ী ডাক। কণ্ঠস্বরটি ছিল কপালকুণ্ডলার, যিনি ছিলেন এক কাপালিকের পালিতা কন্যা। কাপালিকের বলির হাত থেকে নবকুমারকে নিজের জীবন বিপন্ন করে রক্ষা করেন কপালকুণ্ডলা। প্রেম, আত্মত্যাগ ও সামাজিক নিষেধের জাল ছিন্ন করে গড়ে ওঠা এই উপন্যাস বাংলা সাহিত্যে একটি অনন্য স্থান দখল করে। এই কাহিনীর পটভূমি হিসাবে ধরা হয় পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের দরিয়াপুর অঞ্চলকে। বলা হয়, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে দরিয়াপুরে কর্মরত থাকাকালীন বঙ্কিমচন্দ্র এখানকার পরিবেশ, বনজ দৃশ্যপট ও মানুষের চালচলনের অভিজ্ঞতা থেকেই উপন্যাসের অনুপ্রেরণা পান। 1860 সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন কাঁথিতে যোগ দেন, তখন প্রশাসনিক কেন্দ্র ছিল নেগুয়া। যদিও মাত্র 9 মাস ছিলেন তিনি। এই স্বল্প সময়ে কাঁথির প্রাকৃতিক সৌন্দর্য, নদীপাড়ের রহস্যময়তা ও তন্ত্র সাধনার লোককথা গভীরভাবে প্রভাব ফেলে তার মনে। এই অভিজ্ঞতাই পরবর্তীতে রূপ নেয় তার কালজয়ী উপন্যাস কপালকুণ্ডলায়। উপন্যাসে উঠে আসে এক তান্ত্রিক কাপালিক, যিনি বালিয়াড়িতে তন্ত্র সাধনা করেন এবং সিদ্ধলাভের জন্য নবকুমারকে বলি দিতে চায়। সেই বলির খড়গ দিয়েই কপালকুণ্ডলা নবকুমারকে মুক্ত করে দেয়। এই কাহিনী প্রেম, রহস্য ও তন্ত্র সাধনার আবহে মোড়া হলেও এর গভীরে নিহত মানবতার বার্তা। বঙ্কিমচন্দ্রের এই সৃষ্টি শুধু সাহিত্য নয়, ইতিহাসেও এক অবিচ্ছেদ্য অংশ, যার শিকড় গাঁথা পূর্ব মেদিনীপুরের নেগুয়া ও দারিয়াপুরে। 1866 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাস প্রকাশিত হওয়ার পরই পূর্ব মেদিনীপুরের দারিয়াপুরে সাহিত্যিক ইতিহাস গড়ে ওঠে। উপন্যাসের প্রেক্ষাপট হিসাবে বিবেচিত রসুলপুর নদীর তীরবর্তী একটি পুরনো তন্ত্র সাধনা স্থান আজও বহন করছে সে কাহিনীর স্মৃতি। বঙ্কিমচন্দ্রের সৃষ্টির প্রভাবে স্থানীয় একটি মন্দির এখন পরিচিত কপালকুণ্ডলা মন্দির নামে। যদিও উপন্যাসের আগে এখানে কোনো নির্দিষ্ট মন্দির ছিল না, তবুও সাহিত্য কীর্তির মর্যাদায় এই স্থানে রাজ্য সরকারের অধীনে ঐতিহাসিক স্বীকৃতি পেয়েছে। আজও রসুলপুর নদীর হাওয়া যেন ভেসে আসে কপালকুণ্ডলার সুরেলা কণ্ঠ। দারিয়াপুর পরিণত হয়েছে এক সাহিত্যিক তীর্থক্ষেত্রে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি পথ বয়ে বেড়াচ্ছে প্রেম, আত্মত্যাগ ও সাহিত্য ইতিহাসের গল্প।
হুম।
35 বছর বয়স হয়েছিল, হঠাৎ মারা গেছি 7 মাস। অসুখ হয়েছিল।
নাম?
আমরা ভূদেব জানা।
আপনি এখানে কি করেন?
আগে কি বলছেন?
আপনি এখানে কি করেন? আপনি এখানে কি করেন?
এই দেখাশোনা করি আর কি, লোকজন ঢুকাই, এইসব করি আর কি।
আচ্ছা, এই যে মন্দিরের ইতিহাস, এই মন্দিরের ইতিহাসটা কি রয়েছে?
আগে ইতিহাস সাগর সঙ্গম, নবকুমার সাগর গেছিল, সাগর থেকে যখন ফিরে এলো, ঘাটে নৌকো ফিরলো, ফেরার পরে রান্না হবে, জ্বালন নেই। তখন নবকুমার গেল জ্বালন আনতে। জ্বালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকোর লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল। একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক নিয়ে এসে তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলা সে ভাবলো যুবককে রাতিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। এই
এটা কত বছরের ইতিহাস?
আগে
কত বছরের ইতিহাস?
আচ্ছা, এটা 250 বছর জিনিস, আমরা তো ঠিক বলতে পারছি না কখন এ করেছিল, আমরা তো ঠিক বলতে পারছি না।